নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjee রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন আজকে কী হবে। হ্যাঁ, আজকে বানাবো ইলিশ মাছের লেজা ভর্তা, যা বাংলাদেশের খুবই জনপ্রিয় খাবার, যা বর্তমানে ভারতেও খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আগে ইলিশ মাছ আসলে ভাবতাম এই লেজাটা কী করব, কে খাবে এই লেজাটা, কিন্তু এখন ভাবি একটা ইলিশ মাছের দুটো তিনটে করে কেন লেজা হয় না, তাহলে বেশি করে লেজা ভর্তা খাওয়া যাবে। তো চলুন আজকে দেখাবো কীভাবে ইলিশ মাছের লেজা ভর্তাটা বানাতে হয়। প্রথমে ইলিশ মাছের লেজা দুটোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে এখানে ভেজে নিচ্ছি। আর ভর্তার জন্য মাখার জন্য নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এর মধ্যে ধনেপাতাও দিতে পারেন। খুব ভালো করে লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে ভাজা মাছগুলোকে একটু চাপ দিলেই দেখবেন ভেঙে যাচ্ছে। এই ভেঙে যাবে। এবার ভেতর থেকে কাঁটাগুলো আমি হাত দিয়ে বেছে ফেলে দেবো। ভর্তার মধ্যে কাঁটা থাকলে মুখে খাওয়ার সময় একটু অসুবিধা হতে পারে, তার জন্য আমি কাঁটাগুলোকে এখানে ফেলে দিচ্ছি। সমস্ত কাঁটাগুলোকে একটা একটা করে খুব সুন্দর করে বেছে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এবার সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে চাইলে আপনারা ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, আমি আর ধনেপাতা কুচি ব্যবহার করিনি। সমস্ত কিছু দিয়ে এবার মাছ ভাজা যে তেলটা রয়েছে কড়াইতে, সর্ষের তেল, সেই তেলটাই দিয়েছি। অবশ্যই মাছটা সর্ষের তেলেই ভাজার চেষ্টা করবেন, কারণ ইলিশ মাছটা সর্ষের তেল ছাড়া ঠিক অন্য তেলে ভালো লাগে না খেতে। এবার খুব সুন্দর করে মাছের সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে আমি আর আলাদা করে নুন দিইনি, কারণ মাছ ভাজার সময় আমি পর্যাপ্ত পরিমাণে নুন দিয়েছিলাম, তাই আর নুনের প্রয়োজন হয়নি। আপনাদের যদি মনে হয় নুন লাগবে তাহলে আপনারা দিয়ে নেবেন। খুব ভালো করে কষলে কষলে মেখে নিলেই হয়ে গেল ইলিশ মাছের লেজা ভর্তা। খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এবার বাড়িতে ইলিশ মাছ আসলে চিন্তা করতে হবে না যে ইলিশ মাছের লেজা দিয়ে আপনি কী রেসিপি বানাবেন, এই রেসিপিটা বানিয়ে নেবেন। যদি রেসিপি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।